সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা অহংকার করো, তোমাদের তোমরা মানুষের থেকে মুখ ফিরিয়ে নেও না, মানুষদের থেকে তোমাদের মুখ ফিরিয়ে নেও না। ওয়ালা তুসাইর, মানুষদের থেকে তোমরা মুখ ফিরিয়ে নেও না। খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং আমার এই জমিনে দম্ভ ভরে অহংকার করে চলাফেরা করো না। মানুষদের থেকে মুখ ফিরিয়ে নিও না কেন বললেন আল্লাহ? কারণ আল্লাহ তো জানে যে দশতলা বিশতলা বাড়ির মালিক যে, সে একজন রিক্সাওয়ালা, রিক্সা চালক, দিন মজুর দেখলেই তার শরীরের মধ্যে মনে হবে যে সে মনে হয় আমার কাছে সাহায্য চাইবে। আর কোনো রিক্সাওয়ালা এবং দিনমজুর যদি দশতলা বিশতলা বাড়িওয়ালার পাশে দাঁড়ায়, দূর দূর করে তাকে তাড়িয়ে দেয় অথবা নিজে সরে যায়, তার শরীরে তো গন্ধ আসে, তার গায়ে গন্ধ, সে একজন রিক্সা চালক, সে তো আমার সাথে মানায় না। নামাজের কাতারে এমনটা হয়, অহংকারী যারা আল্লাহ পাকের নিদর্শনাবলীকে অহংকার করে, অস্বীকার করে, প্রত্যাখ্যান করে, নামাজের কাতারে দাঁড়ালেও অহংকার করে যে রিক্সা চালক আমার পাশে দাঁড়াবে, একজন দিনমজুর আমার পাশে দাঁড়াবে, তার গায়ে তো গন্ধ আসছে। আল্লাহ তাআলা এই কথাগুলি, এই ব্যাপারটা মানুষ এইগুলো করবে সে সম্পর্কে আল্লাহ তাআলার জ্ঞান আছে বিধায় সাড়ে চোদ্দশো বছর পূর্বেই আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন, ওলা তুসাইর খাদ্দাকা লিন-নাস, হে মানুষ, তোমরা তোমাদের মানুষদের থেকে মুখ ফিরিয়ে নিও না, মানুষের সাথে অহংকার করো না। রাস্তায় যদি কোনো হুজুর দেখে কোনো মানুষ, আমাদের সমাজে অসংখ্য মানুষ এমন আছে, যদি হুজুর দেখে এমন ভাবে একটা ভাব নেয়, মনে হয় যে হুজুর তার কাছে গিয়ে বলবে যে ভাই আমাকে পাঁচটা টাকা দেন একটু চা খাই। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আপনাদের চোখে পড়বে না, কারণ আপনারা তো আর এটা সম্মুখীন হন নাই। আমরা মাঝে মাঝে সম্মুখীন হই তো সেজন্য আমাদের চোখে পড়ে। মনে হয় এমন ভাব নেই, মনে হয় যে তার কাছে গিয়ে বলবো যে পাঁচ টাকার জন্য যে একটা চা খাইতে পাঁচটা টাকা দেন, মানে এত ভাব আর এত দম্ভ আর এত অহংকার গায়ের মধ্যে, শরীরের মধ্যে। তো আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, হে মানুষ, মানুষদের থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না, অহংকার করো না। মানুষটা দুনিয়ার সবচাইতে কালো হতে পারে, মানুষটা দুনিয়ার সবচাইতে দুর্গন্ধযুক্তও যদি হয়, আর সেই মানুষটা যদি আমি রবকে, আমি রবের কাছে সে ভালোবাসা পেয়ে যায়, আর সেই মানুষটা যদি আমি রবকে সন্তুষ্ট করতে পারে, তো ওই মানুষটাই তো সফল। তুমি দশতলা বিশতলা, তুমি লক্ষ কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু তুমি তো সফল না। আল্লাহ তাআলাই তো কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফলতা তো তারাই অর্জন করে যারা নিজেদেরকে আত্মশুদ্ধি করে, যারা নিজেদেরকে সংশোধন করে। তো সংশোধনকারী মানুষটা যদি দুনিয়ার সবচাইতে কালো হয়, দুনিয়ার সবচাইতে দরিদ্র হয়, আর দুনিয়ার সবচাইতে একেবারে নিম্ন শ্রেণীর মানুষও হয়, আর সেই মানুষটা যদি রবকে সন্তুষ্ট করতে পারে, সেই মানুষটা যদি রবের সন্তুষ্টি অর্জন করতে পারে, তো সেই মানুষটাই তো সাকসেস, আর সেই মানুষটাই তো সফল। আর তুমি দশতলা বিশতলা তিরিশতলা লক্ষ কোটি টাকার মালিক আর গাড়ি বাড়ির মালিক হওয়ার পরেও তুমি যদি রবকে সন্তুষ্ট করতে না পারো, তোমার রব যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তোমার রব যদি তোমার প্রতি রাগান্বিত থাকে, তোমার রব যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে তুমি তো সাকসেস না, আর তুমি তো সফলতা অর্জন করতে পারো নাই। তোমার জীবন তো, তোমার দুনিয়ার জীবনও তুমি ব্যর্থ, আর পরকালীন জীবনও তুমি ব্যর্থতার পরিচয় নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। আর তোমার জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, যার ভিতরে অনুপরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, ওই মানুষটা কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে অহংকারকারী? অসম্ভব। এরপরে আল্লাহ তাআলা এই কথাটাও বললেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, অহংকার করো, কি পাওয়ার আছে তোমার, কি ক্ষমতা আছে তোমার, একটু দেখাও আমি রবকে। সূরা বনী ইসরাঈলের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমার এত অহংকার, এত দম্ভ আর এত গরিমা, একটু দেখাও আমি রবকে, কি পরিমাণ অহংকার আছে তোমার। হে মানুষ, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আমার জমিনে অহংকার করে চলবা না, দম্ভ করে চলবা না। যদি দম্ভ বা অহংকার করে চলতে চাও তো একটু ক্ষমতা দেখাও, তোমার কি পরিমাণ ক্ষমতা আছে। ইন্নাকা লান তাখরিকাল আরদ, একটু দেখাও আমাকে কি পরিমাণ অহংকার করছো তুমি, কি পরিমাণ দম্ভ আর অহংকার করে চলছো আমার জমিনে। এত অহংকার, এত দম্ভ আর এত ক্ষমতা তোমার। তোমার যদি এত ক্ষমতা থাকে, ইন্নাকা লান তাখরিকাল আরদ, আমার জমিনে চলছো, আমার জমিনটাকে একটু ফাটল সৃষ্টি করে দেখাও, আমার জমিনকে একটু ফাটল সৃষ্টি করে দেখাও, পারবা? কোনো মানুষ পারবে? পারবে না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, এতই যদি অহংকার আর দম্ভ তোমার, এতই যদি ক্ষমতা থাকে, তাহলে আমার জমিনকে ফাটল করে সৃষ্টি করে দেখাও, আমার জমিনে ফাটল ধরো, কোনো মানুষ পারবে না। এরপরে আল্লাহ বলতেছে, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আরে তুমি কিসে কিসের অহংকার করো, কিসের অহংকার তুমি করো? তোমার চাইতে তো একটা গাছ আরো অনেক লম্বা, তোমার চাইতে একটা নারকেল গাছ অনেক লম্বা, একটা তাল গাছ অনেক লম্বা, একটা সুপারি গাছ অনেক লম্বা, তুমি কিসের অহংকার করো? ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি যদি যেহেতু অহংকারই করো, আমার জমিনে দম্ভ করেই চলো, তাহলে একটা পাহাড়ের সমপরিমাণ উঁচু হয়ে যাও তুমি। পারবে কোনো মানুষ? আল্লাহ বলতেছেন ইন্নাকা লান তাখরিকাল আরদ, যদি তোমার এতই অহংকার দম্ভ থাকে, এতই ক্ষমতা থাকে, আমার জমিন ফাটল সৃষ্টি করে দেখাও, পারবে না কোনো মানুষ। এরপরে আল্লাহ বলেন ওয়ালান তাখলুকাল জিবালা তুলা, আরে মানুষ কিসের অহংকার করো? তোমার চাইতে তো আমি একটা গাছকেও আরো শক্তিশালী করে বানাইছি, তোমার চাইতে তো আমি একটা পশুকেও আরো শক্তিশালী করে বানাইছি, তুমি কিসের অহংকার করো? তোমার যদি এতই অহংকার থাকে তাহলে তুমি একটা পাহাড়ের সমপরিমাণ উঁচু হয়ে যাও, পাহাড়ের সমতুল্য হয়ে যাও, পারবে? পারবে না। এরপরে আল্লাহ বলেন হে মানুষ, যেহেতু পারবে না, অহংকার করো না। অহংকার যদি করো আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো না, অহংকারকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, তাদেরকে আমি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করাবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম।